ফুরফুরা ছোট একটি নাম, এ নামের পেছনে লুকিয়ে আছে 725 বছরের এক সমৃদ্ধ গৌরবময় ও ইমানদীপ্ত উজ্জ্বল ইতিহাস। পূর্বে এ অঞ্চলে অমুসলিম বসতি ছিল। মুসলমানদের আগমনের পর তাদের অব্যাহত প্রচেষ্টায় ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে অমুসলিম জনগণ, বিশেষত নিম্নবর্ণের নির্যাতিত হিন্দুরা দলে দলে ইসলামের সাম্য ও শান্তির ছায়াতলে আশ্রয় নিতে থাকে। ধীরে ধীরে গড়ে উঠতে থাকে এক সমৃদ্ধ মুসলিম জনপদ। বিভিন্ন দেশ থেকে দ্বীনের স্বার্থে হিজরত করে ফুরফুরায় এসে যেসব মুসলমান সর্বপ্রথম বসতি স্থাপন করেন, তাদের মধ্যে বেশ কয়েকজন বুজুর্গ ও ওলি আল্লাহ ছিলেন। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বংশধরগণও ছিলেন। আরবের বুকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সত্য ধর্ম ইসলাম গ্রহণে সকলকে আহ্বান করলেন, তখন এ ধর্ম গ্রহণে কেউ এগিয়ে এলো না। শুধুমাত্র উচ্চ বংশীয় এবং তৎকালীন আরবের সর্বত্র সম্মানিত হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম প্রকাশ্যে ইসলাম গ্রহণ করে এর বিজয় সূচনা করেছিলেন। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সাথী ও ইসলামের প্রথম খলিফা। তিনি ভণ্ড নবীর বিরুদ্ধে অস্ত্র হাতে জেহাদ করেছিলেন। ইসলামের জন্য তার খেদমত আজও ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। সেই ধারাবাহিকতায় তার বংশধরেরা ইসলামের স্বার্থে হিজরত করে আরব থেকে বাগদাদ, বাগদাদ থেকে খোরাসান এবং খোরাসান থেকে তৎকালীন ভারতে এসে স্থায়ীভাবে ফুরফুরায় বসবাস করতে থাকেন এবং দ্বীনের প্রচারে আত্মনিয়োগ করেন। পরবর্তীতে ঐসব বুজুর্গের বংশধরেরা, বিশেষত ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরিরা দ্বীন ইসলামের খেদমতে বহুমুখী কর্মসূচি নিয়ে শুধু ফুরফুরাতেই বসে থাকেননি, ফুরফুরার গণ্ডি পেরিয়ে বিশ্বময় ছড়িয়ে পড়েছেন। সেই থেকে আজ পর্যন্ত সুদীর্ঘ 725 বছরে ফুরফুরায় জন্মগ্রহণ করেন অগণিত ওলামা, মাশায়েখ ও আউলিয়ায়ে কেরাম। এদের মধ্যে অনেকে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। পীর আউলিয়ার পদস্পর্শে ধন্য পুণ্যভূমি ফুরফুরা ও এর পার্শ্ববর্তী গ্রামগুলোতে দেখা যায় শত শত বুজুর্গের কবর ও এর ধ্বংসাবশেষ।
এই ফুরফুরাতেই ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সিদ্দিকী বংশে জন্মগ্রহণ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম ও পীর আমিরুশ শরিয়ত মুজাদ্দিদে জামান হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহি আলাইহি। তার সময়কালকেই ফুরফুরার স্বর্ণযুগ বলা যায়। তার সময়ে ফুরফুরা বিশ্বব্যাপী হেদায়েতি কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অসংখ্য ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিল প্রতিষ্ঠিত হতে থাকে। এ অঞ্চলে গড়ে ওঠে নতুন নতুন অনেক মসজিদ, মাদ্রাসা, খানকা ও দাতব্য চিকিৎসালয়। পুরনো মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য দ্বীনি প্রতিষ্ঠানগুলোর প্রভূত উন্নতি সাধিত হয়। শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়ে শিক্ষিতের হার ব্যাপকভাবে বেড়ে যায়। দীর্ঘদিনের পথহারা মানুষগুলো যেন পথের দিশা খুঁজে পায়। এই অঞ্চলে এভাবেই ইসলামী ভাবধারা ও কৃষ্টি কালচারের ব্যাপক প্রচলন ও চর্চা শুরু হয়। মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহির হেদায়েতি তৎপরতা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়লে কোটি কোটি মানুষ হেদায়েত হয়। হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, খানকা, ইয়েতিমখানা, দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা হয়। তার প্রায় 60,000 খলিফার মাধ্যমে ফুরফুরার হক হেদায়েত পূর্বে চীন থেকে পশ্চিমে আফ্রিকার গহীন অরণ্য পর্যন্ত ছড়িয়ে পড়ে। মুজাদ্দিদে জামান রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর তার পুত্রগণ, বিশেষত তার বড় ছেলে মৌলানা আবু নসর আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাই 1939 সালে পিতার স্থলাভিষিক্ত হন এবং পিতার আরাধ্য কার্যাবলী সম্পন্ন করার কাজে আত্মনিয়োগ করেন। পিতার মতো তিনিও শিরক, বিদাত ও কুফুরের বিরুদ্ধে সংগ্রাম করেন। খ্রিস্টান মিশনারিদের অপপ্রচার ও সরলমনা মুসলমানদের খ্রিস্টান বানানোর অপচেষ্টার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ান। 1947 সালে ব্রিটিশ শাসনের অবসানের পর ভারত ও পাকিস্তান দুটি নবীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। দেশ দুভাগে ভাগ হওয়ার ফলে দুদেশের মানুষ দুটি অঞ্চলে সীমাবদ্ধ হয়ে পড়ে। তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশের মানুষ ফুরফুরা থেকে বঞ্চিত হয়। এরই ধারাবাহিকতায় 1960 সালে আবু নসর আব্দুল হাই সিদ্দিকী বড় হুজুর রহমতুল্লাহ আলাই বর্তমান বাংলাদেশের প্রাণকেন্দ্র রাজধানী ঢাকার দারুস সালাম এলাকায় 18 বিঘা জমি ক্রয় করেন। তার স্বপ্ন ছিল একটি বৃহৎ ইসলামী কেন্দ্র প্রতিষ্ঠার।
তিনি মূলত এই জায়গাটি ক্রয় করেছিলেন। খানকা তথা কেন্দ্র প্রতিষ্ঠায় তিনি এর চেয়ে বেশি দূর অগ্রসর হতে পারেন। হায়াতে জীবনে তার স্বপ্ন শুধু জায়গা ক্রয়ের মাঝেই সীমাবদ্ধ ছিল। 1977 সালে তিনি ইন্তেকালের পর তারই উত্তরাধিকারী হিসাবে তার বড় ছেলে মৌলানা আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি পিতার মারকাজ গড়ার স্বপ্ন বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করেন। তিনি জানমাল কোরবান করে দিন রাত কাজ করে গেছেন। তার অক্লান্ত প্রচেষ্টার ফলে মারকাজে ইশায়াতে ইসলাম নামক ইসলামী কেন্দ্রটি আজকের এই রূপ লাভ করে। এছাড়াও তিনি বাংলাদেশের অন্যান্য অঞ্চলে প্রায় 44টি খানকা সহ বহু মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা প্রতিষ্ঠা করে গেছেন। শিরক বেদাতের বিরুদ্ধে তিনি সর্বাত্মক জিহাদ ঘোষণা করেন। কবর পূজা, পীরকে সেজদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর জাতি নূর বলা, তিনি গায়েব জানেন ইত্যাদি ভ্রান্ত আকীদার বিরুদ্ধে তিনি সর্বদা সোচ্চার ছিলেন। বিভিন্ন মাহফিল ও পত্র-পত্রিকার মাধ্যমে তিনি ইসলামের প্রকৃত মত তুলে ধরেছিলেন। তাঁর গড়া মারকাজে ইশায়াতে ইসলাম নামক এই কেন্দ্রের বেশ কিছু দ্বীনি প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে মাদ্রাসা আল জামিয়াতুস সিদ্দিকিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা, আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি এতিমখানা ও লিল্লা বোর্ডিং, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা, তারবিয়াতুল মিল্লাত একাডেমি, সিদ্দিকিয়া লাইব্রেরি ও দারুল আজকার খানকা। এছাড়া তার স্থাপত্য কর্মের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই বাংলার তাজমহল, বাবুল মিরাজ গেট, নালাইন শরীফ স্টেজ, মারেফত হাউস, দায়রা, অজুখানা ও গোসলের হাউস। 2006 সালে মৌলানা আব্দুল কাহার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর তাঁর বড় ছেলে মৌলানা আবু বকর আব্দুল হাই মিশকাত সিদ্দিকী সাহেব পিতার স্থলাভিষিক্ত হন এবং তার মাধ্যমে ফুরফুরার হক হেদায়েতি কার্যক্রম আরও অনেক দূর এগিয়ে গেছে ও এই অগ্রযাত্রা অব্যাহত গতিতে চলছে।